হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে। আমরা কিন্তু সম্প্রতি শুনতে পাচ্ছি যে ভিনিসিয়াস জুনিয়রের রিয়াল মাদ্রিদ বোর্ডের সাথে একটু সম্পর্কের অবনতি হয়েছে তার স্যালারি নিয়ে। তো এই আজকের ভিডিওতে আমরা জানবো আসলেই মূল কাহিনীটা কি এবং রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়রের ভবিষ্যৎ কি হতে পারে, এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, রিয়াল মাদ্রিদ এমন একটি ক্লাব, এই ক্লাব কিন্তু কখনোই কোনো প্লেয়ারকে তাদের ক্লাবের চেয়ে বড় করে দেখে না। ক্রিস্টিয়ানো রোনালদোর মতো প্লেয়ারকেও কিন্তু তারা খুব একটা গোনায় ধরেনি। তার যখন তিনি বিদায় নেন তখন কিন্তু এই এরকম একটি সমস্যাই হয়েছিল যে তিনি তার কন্ট্রাক্ট বেশি দিনে চেয়েছিলেন, তবে রিয়াল মাদ্রিদ তাকে মাত্র এক বছরের কন্ট্রাক্টই দিতে চাইছিল, যার ফলে রোনালদোর মতো প্লেয়ারকেও কিন্তু তারা ধরে রাখতে চায়নি। সেখানে ভিনিসিয়াস জুনিয়র তো অনেক ছোট একজন প্লেয়ার। তো আসলে কাহিনীটা হচ্ছে রিয়াল মাদ্রিদের কিন্তু আপনারা যদি স্যালারি দেখেন তাহলে দেখবেন যে রিয়াল মাদ্রিদের সবচেয়ে বেশি স্যালারি বর্তমানে কিলিয়ান এমবাপ্পে একত্রিশ মিলিয়ন ইউরো পার ইয়ার পায়, আর অপরদিকে ভিনিসিয়াস জুনিয়র মাত্র বিশ মিলিয়ন ইউরো পায় রিয়াল মাদ্রিদ থেকে পার ইয়ারে। তো এখানে একটি বৈষম্য আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে রিয়াল মাদ্রিদকে দুইটি চ্যাম্পিয়ন্স লিগ ভিনিসিয়াস জেতানোর পরেও কিন্তু মাত্র বিশ মিলিয়ন ইউরো এই ভিনিসিয়াস জুনিয়র পায়, ও অপরদিকে কিলিয়ান এমবাপ্পে আসার পর থেকেই একত্রিশ মিলিয়ন ইউরো পাচ্ছে। তো আসলে এটি এমবাপ্পের যখন প্যারিস থেকে চলে আসে রিয়াল মাদ্রিদে তখন কিন্তু তার কন্ট্রাক্টটা এইভাবেই করেছিল, আর তার কন্ট্রাক্টের পিছনে তার মায়ের অনেক বড় অবদান আছে, তার মাই কিন্তু তার এই সকল কন্ট্রাক্ট দেখাশোনা করেন। তো ভিনিসিয়াস জুনিয়র সম্প্রতি জানিয়েছেন তিনি বিশ মিলিয়ন না একদম তিরিশ মিলিয়ন ইউরো পার ইয়ার বেতন চান, যেটি রিয়াল মাদ্রিদ বোর্ড দিতে নারাজ নয়। কেননা আপনি যদি দেখেন যে এই সিজনে কিন্তু রিয়াল মাদ্রিদ অনেক বড় বড় স্টার লাইক আলেকজান্ডার, তারপর ডিন হুসেন, এরকম অনেক বড় বড় প্লেয়ারদেরকে কিন্তু রিয়াল মাদ্রিদ কিনেছে, যার ফলে রিয়াল মাদ্রিদের যে স্যালারি স্ট্রাকচার আছে এটা কিন্তু তাদেরকে মেনটেন করতে হবে, না হলে তারাও কিন্তু বার্সেলোনার মতো অবস্থায় পড়তে পারে ভবিষ্যতে। তো এর ফলে কিন্তু আমার মনে হচ্ছে যে ভিনিসিয়াস জুনিয়র বর্তমানে যে বেতন চাচ্ছেন সেটি কিন্তু রিয়াল মাদ্রিদ বোর্ড দিতে নারাজ। আর ভিনিসিয়াস জুনিয়র এমন এক সময়ে তার বেতন বাড়ানোর কথা বললেন যে সময় আপনারা যদি দেখেন যে লাস্ট ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে তার পারফরমেন্স কিন্তু একদমই জঘন্য ছিল, আর এর আগের সিজনেও তার পারফরমেন্স খুব একটা সুবিধাজনক ছিল না, যার ফলে বর্তমানে তার বেতন বাড়ানো খুব একটা সম্ভাবনা আমি দেখতেছি না। হয়তো হতে পারে দুই চার মিলিয়ন বেতন বাড়লেও বাড়তে পারে, তবে একবারে যে থার্টি মিলিয়ন ইউরো তাকে পার ইয়ার দেবে এটি কখনোই সম্ভব না। আর ফ্লোরেন্তিনো পেরেজের মতো মানুষ তো থাকতে এটি কখনোই সম্ভব হবে না বলে আমি মনে করি। আর ইতিমধ্যে কিন্তু সৌদি আরবের ক্লাব থেকে ভিনিসিয়াস জুনিয়রকে অনেক অনেক অফার করা হয়েছে, এমন অফার করা হয়েছে যে তাকে চার বছরে মোট এক বিলিয়ন ইউরো বেতন দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন যে চার বছরে যদি এক বিলিয়ন ইউরো দেওয়া হয় তাহলে এক বছরে তাকে দেওয়া হবে প্রায় দুইশো মিলিয়নের উপরে। আর যেখানে তিনি রিয়াল মাদ্রিদে খেললে পাবেন মাত্র বিশ মিলিয়ন, আর অপরদিকে তিনি যদি সৌদিতে যান তাহলে তিনি পাবেন দুইশো মিলিয়নের উপরে। কিন্তু সৌদি আরবের লিগের লেগাসি আর রিয়াল মাদ্রিদের লেগাসি আপনি কখনোই এক করতে পারবেন না। আর রিয়াল মাদ্রিদের লেগাসি আপনি কখনোই টাকা দিয়ে কিনতে পারবেন না। রিয়াল মাদ্রিদের যে প্লেয়াররা খেলে এরা কিন্তু টাকার জন্য খেলে না, এরা এদের লেগাসির জন্য খেলে, তারা ট্রফি জেতার জন্য খেলে, তারা ইউরোপিয়ান হেরিটেজের জন্যই খেলে থাকে। তো আমার মনে হয় ভিনিসিয়াস জুনিয়রের বেতন কম হলেও তার রিয়াল মাদ্রিদে খেলা উচিত। আর এত কম বয়সে তার সৌদি যাওয়ার কোনো অপশন আমার মনে হয় রাখাই উচিত না, কেননা সৌদিতে গেলে তিনি কম্পিটিটিভ ফুটবল থেকে বের হয়ে যাবে। আর তার এখনো অনেক কিছু জেতার বাকি আছে। তিনি কিন্তু অলরেডি দুইটি চ্যাম্পিয়ন্স লিগ জিতে ফেলেছেন, যেটি অনেক অনেক বড় প্লেয়ারের স্বপ্ন এই চ্যাম্পিয়ন্স লিগ জেতা। সেই চ্যাম্পিয়ন্স লিগ কিন্তু অলরেডি তিনি জিতে ফেলেছেন রিয়াল মাদ্রিদের হয়ে। তবে আমার মনে হয় যে যেখানে এমবাপ্পেকে তিরিশ মিলিয়নের বেশি ইউরো দেওয়া হচ্ছে, সেখানে ভিনিসিয়াস জুনিয়রকে অন্তত পঁচিশ মিলিয়ন ইউরো বেতন দেওয়া উচিত। কেননা ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে দুইটা চ্যাম্পিয়ন্স লিগ জেতার একদম মহানায়ক ছিলেন, এটা আপনারা বলতেই পারেন। যদিও একটি চ্যাম্পিয়ন্স লিগ জেতার আরেকজন নায়ক ছিলেন করিম বেনজেমা, তবে সেখানে ভিনিসিয়াস জুনিয়রেরও কিন্তু একটি ইম্পর্টেন্ট রোল আছে। তবে জাবি আলোনসোর আন্ডারে আমার মনে হয় না ভিনিসিয়াস জুনিয়র খুব একটা ভালো করতে পারবে, কেননা ভিনিসিয়াস জুনিয়র কিন্তু আপনি যদি দেখেন যে জিদানের সময়ও খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। আর এই জিদান আর জাবি আলোনসোর মধ্যে দুইজনের ভিতর কিন্তু একটি কমন দিক আছে, সেটি হচ্ছে এরা দুজনেই কিন্তু অনেক সিস্টেম্যাটিক কোচ, অর্থাৎ তারা কিন্তু চায় তাদের প্লেয়ারদের মাঠে এবং মাঠের বাইরে কন্ট্রোল করতে। আর যেটি কার্লো আনচেলত্তির বেলায় ভিন্ন ছিল, কার্লো আনচেলত্তি কিন্তু মাঠের ভিতর ভিনিসিয়াস জুনিয়রকে অনেক স্বাধীনতা দিত, যার ফলে ভিনিসিয়াস জুনিয়র তার সেরাটা দিতে পারতো। তবে জাবি আলোনসোর আন্ডারে আমার মনে হয় না তিনি এটি করতে পারবেন। যদিও জাবি আলোনসো একজন গ্রেট কোচ, এটির একটি সমাধান তিনি অবশ্যই বের করবেন বলে আমি মনে করি। তবে আমার মনে হয় ভিনিসিয়াস জুনিয়র যদি তার স্যালারি নিয়ে সমস্যা হয়েই থাকে, তিনি যদি রিয়াল মাদ্রিদ হয়ে আর নাই খেলতে চান, তাহলে তিনি রিয়াল মাদ্রিদ লিভ করতেই পারেন, তবে সৌদিতে না, তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে অথবা সেরিয়াতে যেতে পারেন। ইংলিশ প্রিমিয়ার লিগের club like Liverpool, Man City, Chelsea, এরকম কোনো একটা ক্লাবে তিনি কিন্তু গেলে খুব একটা খারাপ হবে না। আর যেহেতু তিনি লা লিগাতে অনেক খেলেই ফেলেছেন, লা লিগাও জিতেছেন, চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন রিয়াল মাদ্রিদের হয়ে, আর বর্তমানে কিন্তু তিনি রিয়াল মাদ্রিদের মেইন ম্যান না। এটা আপনারা যারা ব্রাজিল ফ্যানরা আছেন হয়তো আপনারা হয়তো মাইন্ড করবেন, তবে এটা তিতা হলেও সত্য যে বর্তমান রিয়াল মাদ্রিদের মেইন ম্যান কিন্তু কিলিয়ান এমবাপ্পে। তো আমার মনে হয় এই কিলিয়ান এমবাপ্পের শ্যাডোতে থাকার চেয়ে রিয়াল মাদ্রিদ লিভ করার সময় ভিনিসিয়াসের এখন হয়ে এসেছে। তিনি যদি অন্য ক্লাবে যান এটাই তার জন্য বেটার হবে। আর অন্য ক্লাবে গেলে তিনি অবশ্যই স্যালারি আরো অনেক বেশি পাবেন, যেটি তিনি অবশ্যই ডিজার্ভ করেন। তো আপনার কি মনে হয় যে ভিনিসিয়াস জুনিয়রের কোন ক্লাবে যাওয়া উচিত, নাকি রিয়াল মাদ্রিদে তার থাকা উচিত? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।